বাণিজ্য লাভ কোন কোন উপাদানের উপর নির্ভর করে বা বাণিজ্য লাভের নির্ধারক সমূহ কী কী আলোচনা করো, বা কোশ্চেনটা হতে পারে বাণিজ্য লাভ কী কী বিষয়ের উপর নির্ভর করে, কার কার উপর নির্ভর করে। আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে কোনো দেশের উৎপাদন, ভোগ, জাতীয় আয়, জীবনযাত্রার মান এসব কিছু বাড়ার সাথে সাথে যদি দেশটিতে কল্যাণকর পরিস্থিতির সৃষ্টি হয় তাহলেই সেটাকে বলা হয় বাণিজ্য লাভ। আর এই বাণিজ্য লাভ নির্ভর করে যে সকল বিষয়ের দ্বারা বাণিজ্য লাভ প্রভাবিত হয়, এই বাণিজ্য লাভ যে সকল বিষয় দ্বারা প্রভাবিত হয় সেগুলোকে বলা হয় বাণিজ্য লাভের নির্ধারক। তো বাণিজ্য লাভের নির্ধারক অনেক আলোচনায় আনা যায়, তো আমরা বেশ কিছু আলোচনা আনবো টপিক খেয়াল করো। বাণিজ্য লাভের প্রথম নির্ধারক হচ্ছে উৎপাদন। প্রথম নির্ধারক হচ্ছে উৎপাদন, প্রোডাকশন। আন্তর্জাতিক বাণিজ্য লিপ্ত হয়ে কোনো একটি দেশের যদি উৎপাদন আগের তুলনায় বাড়ে, যখন দেশটি বাণিজ্যে লিপ্ত ছিল না, আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত ছিল না, তখন যে পরিমাণ উৎপাদন হইতো, আর আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হওয়ার পর তার থেকে বেশি, অর্থাৎ বাণিজ্য পূর্ব তুলনায় বাণিজ্য উত্তর উৎপাদনটা বেশি, বাণিজ্যের পূর্ব আন্তর্জাতিক বাণিজ্যের পূর্বের তুলনায় আন্তর্জাতিক বাণিজ্যের পরে যদি দেশটির উৎপাদন বাড়ে, তার মানে কি দেশটিতে কল্যাণ বৃদ্ধি পাবে, ভোগ বৃদ্ধি পাবে, বা যাই হোক উৎপাদন যদি বাড়ে, আমরা শুধু এখানে উৎপাদন নিয়ে আলোচনা করব। আন্তর্জাতিক বাণিজ্য লিপ্ত হয়ে কোনো দেশের উৎপাদন যদি বৃদ্ধি পায় তাহলে অবশ্যই দেশটির কি কল্যাণকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তাহলে মানে কি কল্যাণকর পরিস্থিতি মানে হচ্ছে বাণিজ্য লাভের উৎপত্তি ঘটেছে, অর্থাৎ কে এক্ষেত্রে বাণিজ্য লাভ পরিলক্ষিত হবে। তো আমরা এই উৎপাদনটাকে বাণিজ্য লাভের একটা নির্ধারক হিসেবে আলোচনায় আনতে পারি। নাম্বার টু বলতে পারি আমরা জাতীয় আয়। ওই একইভাবে বলো যে ন্যাশনাল ইনকাম, জাতীয় আয়, এটা হবে যে আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে যদি উৎপাদন কি আন্তর্জাতিক বাণিজ্য লাভ, অর্থাৎ একটা দেশ আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হয়ে যদি জাতীয় আয় পূর্বের তুলনায় বাড়ে, বাণিজ্যে লিপ্ত হওয়ার আগে যে পরিমাণ জাতীয় আয় ছিল দেশটির তার থেকে যদি জাতীয় আয় বাড়ে, তার মানে কি অবশ্যই বাণিজ্যে লিপ্ত হয়ে যদি জাতীয় আয় আগের থেকে বৃদ্ধি পায় তো দেশটিতে কি হয়েছে, অর্থনৈতিক কল্যাণ সৃষ্টি হবে। জাতীয় আয় বাড়া মানে কি দেশের সকল জনগণের জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে। জাতীয় আয় বাড়া কি জীবন মাথাপিছু আয় বৃদ্ধি পাবে, জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে। তাহলে কি হবে, জাতীয় আয় বৃদ্ধি পেলে বাণিজ্য লাভ আমরা হিসেবে ধরে নেব। কল্যাণকর যে কোনো পজিটিভ পরিস্থিতি তৈরি হওয়া মানে কি বাণিজ্য লাভ হয়েছে বলে ধারণা করা হবে। তো আমরা এই বাণিজ্য লাভ জাতীয় আয়ের উপর নির্ভর করে বা জাতীয় আয়কেও বাণিজ্য লাভের একটা উপাদান হিসাবে বলতে পারি, বা জাতীয় আয়কেও বাণিজ্য লাভের একটা নির্ধারক হিসেবে আমরা আলোচনায় আনতে পারি। নাম্বার থ্রি খেয়াল করো, ভোগ, কনজামশন বা কনজিউম। বাণিজ্যের পরে, আন্তর্জাতিক বাণিজ্যের পরে একটা দেশের ভোগ যদি পূর্বের অপেক্ষা বৃদ্ধি পায় তাহলে বাণিজ্য লাভ হয়েছে বলে ধারণা পাই আমরা। যে বাণিজ্যের পূর্বে, আন্তর্জাতিক বাণিজ্যের পূর্বে ভোগ যেরকম করতো আর বাণিজ্য হওয়ার পর ভোগ বৃদ্ধি পেয়েছে আগের থেকে, তাহলে অবশ্যই বাণিজ্য থেকে লাভ হয়েছে। তো এই কারণেই আমরা এই ভোগটাকেও বাণিজ্য লাভের নির্ধারক হিসেবে আলোচনায় আনতে পারি। নাম্বার ফোর, কল্যাণ। একটা দেশের জনগণের কল্যাণ বাণিজ্য পূর্ববর্তী অবস্থায় যেমনটা ছিল, আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হয়ে দেশটির কল্যাণ যদি আগের থেকে বৃদ্ধি পায়, পজিটিভ সব কিছুই হয়, তাহলে একটি দেশের কল্যাণ পূর্বের তুলনায় যদি বাড়ে আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হয়ে, তাহলে সেক্ষেত্রে কি অবশ্যই বাণিজ্য থেকে লাভ হয়েছে, এটি হচ্ছে বাণিজ্য লাভ। আর এই কারণেই আমরা বলতে পারি যে অর্থনৈতিক কল্যাণ বা কল্যাণের উপরও বাণিজ্য লাভ নির্ভর করে, বা বাণিজ্য লাভের নির্ধারকও একটা, বা কি অর্থনৈতিক কল্যাণ বা কল্যাণও হচ্ছে একটি বাণিজ্য লাভের নির্ধারক বা উপাদান। এরপরে আমরা বলতে পারি পারস্পরিক চাহিদা। পারস্পরিক চাহিদা কি? এক দেশের পণ্যের প্রতি অপর দেশের চাহিদা। দুইটা দেশ মনে করো এ ও বি, এ দেশের পণ্যের প্রতি বি দেশের পণ্য বিদেশের চাহিদা, আর বি দেশের পণ্যের প্রতি এ দেশের চাহিদা। এ দেশ বিদেশের পণ্য চাহিদা করে, বি দেশ এ দেশের পণ্য চাহিদা করে। এই যে পারস্পরিক চাহিদা যদি বৃদ্ধি পায় আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হয়ে একটি দেশের বা দুইটি দেশের মধ্যে যদি বিভিন্ন দ্রব্যের পারস্পরিক, একটি দেশের তো পারস্পরিক চাহিদা হয় না, দুটি দেশের, তো আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হয় দুটি দেশের বিভিন্ন পণ্যের পারস্পরিক চাহিদা যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে? দুটা দেশে বাণিজ্য থেকে লাভবান হচ্ছে, এটাই হচ্ছে বাণিজ্য লাভ। তো আমরা এই যে পারস্পরিক চাহিদা বৃদ্ধি পায়, অর্থাৎ এই পারস্পরিক চাহিদা, এটাকেও বাণিজ্য লাভের একটা অন্যতম নির্ধারক হিসেবে ধরে নিতে পারি। এরপরে দেখো সম্পদ বৃদ্ধি, নাম্বার সিক্স, সম্পদ বৃদ্ধি। মনে করো আমাদের দেশের সম্পদ, আমাদের দেশটি বাংলাদেশ মনে করো অন্য দেশের সাথে বাণিজ্য লিপ্ত নয়, এই অবস্থায় যে সম্পদ আছে আর বাণিজ্যে লিপ্ত হওয়ার এক বছর পর আমরা যদি দেখি যে সম্পদ আগের থেকে বৃদ্ধি পেয়েছে, আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হওয়ার পর অন্য দেশের সাথে বাণিজ্যে লিপ্ত মানে কি আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হওয়ার পর যদি দেখি যে হ্যাঁ এই বছরের তুলনায় তার পরবর্তী বছরে সম্পদ বৃদ্ধি পেয়েছে, অবশ্যই তাহলে বাণিজ্য থেকে লাভ হয়েছে বিধায় তো সম্পদ বৃদ্ধি পেয়েছে। তো যদি কোনো দেশের আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হওয়ার পরে যদি সম্পদ বৃদ্ধি পায় তো আমরা বলতে পারি দেশটিতে বাণিজ্য লাভ হয়েছে। তো আমরা এই সম্পদ বৃদ্ধিকেও বাণিজ্য লাভের একটা উপাদান বা নির্ধারক হিসেবে বলতে পারি। নাম্বার সেভেন খেয়াল করো, সঞ্চয় বৃদ্ধি। সঞ্চয় বৃদ্ধি একই টপিক, আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হয়ে বা বাণিজ্যে লিপ্ত হয়ে যদি কোনো দেশের আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে বাণিজ্যে লিপ্ত দেশের যদি সঞ্চয় পূর্বাপেক্ষা বাড়ে, বাণিজ্য পূর্ববর্তী অবস্থা থেকে বাণিজ্য পরবর্তী অবস্থায় যদি সঞ্চয় বৃদ্ধি পায় তাহলে দেশটিতে বাণিজ্য লাভ হয়েছে, অর্থাৎ বাণিজ্য লাভ বৃদ্ধি পেয়েছে। তাই আমরা এই সঞ্চয়কেও বাণিজ্য লাভের একটি উপাদান হিসেবে আখ্যায়িত করতে পারি, সঞ্চয় বৃদ্ধি বা সঞ্চয়কে। নাম্বার এইট বলতে পারি নিয়োগ ও বেকারত্ব। খেয়াল করো, নিয়োগ ও বেকারত্ব হচ্ছে যদি একটা দেশ অন্য দেশের সাথে বাণিজ্য লিপ্ত হয়, অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্য লিপ্ত হয়, দেশটির যদি নিয়োগ বাড়ে, নিয়োগ বাড়া মানে কি তাহলে বেকারত্ব কমে যাবে। দেশটির যদি নিয়োগ বৃদ্ধি পায় এবং বেকারত্ব হ্রাস পায় তাহলে কি হচ্ছে, দেশটিতে অবশ্যই কল্যাণকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তার মানে কি বাণিজ্য লাভ হয়েছে। তো এই যখন একটা দেশ আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হবে, লিপ্ত হওয়ার পরে যদি দেশটির নিয়োগ বাড়ে, বেকারত্ব কমে যায়, তাহলে আমরা বলবো হ্যাঁ বাণিজ্য থেকে লাভ লাভবান হচ্ছে দেশটি, ইহাই হচ্ছে বাণিজ্য লাভ। তো যখন একটা দেশের নিয়োগ বৃদ্ধি পাবে এবং বেকারত্ব বাড়বে, আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হয়, তো আমরা বলতে পারবো এটা কি দেশটির কল্যাণকর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, অর্থাৎ বাণিজ্য লাভ হচ্ছে। তো এই কারণেই আমরা নিয়োগ ও বেকারত্বের অবস্থান দেখেও বলতে পারবো দেশটি আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হয়ে বাণিজ্য লাভ হচ্ছে কি না। এই কারণে আমরা এটাকে একটা নির্ধারক হিসেবে বিবেচনা করতে পারি, বাণিজ্য লাভের একটা উপাদান বা নির্ধারক হিসেবে বিবেচনা করতে পারি নিয়োগ ও বেকারত্বকে। এরপরে দেখো মজুরি বৃদ্ধি। মজুরি বৃদ্ধি অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হয়ে কোনো একটি দেশের যদি শ্রমিকদের মজুরি পূর্বাপেক্ষা বাড়ে, শ্রমিকদের মজুরি আগের অপেক্ষা বৃদ্ধি পায়, অর্থাৎ বাণিজ্য যখন ছিল না তখনকার থেকে আন্তর্জাতিক বাণিজ্যের লিপ্ত হওয়ার পর যদি মজুরি শ্রমিকের মজুরি আগের থেকে বাড়ে তাহলে বাণিজ্য লাভ হচ্ছে আমরা বলতে পারি। আর এই কারণেই মজুরি বৃদ্ধিকেও আমরা বাণিজ্য লাভের একটা উপাদান হিসেবে ট্রিট করতে পারি। তারপরে বলা হচ্ছে ভোক্তার উদ্বৃত্ত ও উৎপাদকের উদ্বৃত্ত। ভোক্তা ও উৎপাদকের উদ্বৃত্ত নাম্বার টেন। ভোক্তা ও উৎপাদক, যারা আমরা ভোগ করি তারা হচ্ছে ভোক্তা, আর যারা উৎপাদন করে তারা হচ্ছে উৎপাদনকারী বা উৎপাদক, প্রডিউসার। ভোক্তা হচ্ছে কনজিউমার, উৎপাদক হচ্ছে প্রডিউসার। ভোক্তা ও উৎপাদকের উদ্বৃত্ত, কনজিউমার অ্যান্ড প্রডিউসার সারপ্লাস, উৎপাদকের উদ্বৃত্ত। ভোক্তার উদ্বৃত্তটা কি? এই যে consumer surplus C S and producer surplus P S. ভোক্তার উদ্বৃত্ত ও উৎপাদকের উদ্বৃত্তকে আমরা বাণিজ্য লাভের নির্ধারক হিসেবে বিবেচনা করতে পারি। কেমনে? ভোক্তার উদ্বৃত্ত হচ্ছে আগে জানি যে আমি ভোক্তা, মনে করে একটা পেয়ারা খাবো, বিশ টাকা দাম হলেও আমি কিনবো, তার বিশ টাকা মানের তৃপ্তি ওই পেয়ারাটার মধ্যে আছে বিধে আমি বিশ টাকা দিতে চাচ্ছি। আমার চাহিদা দাম বা উপযোগ দাম বা তৃপ্তির অনুযায়ী দাম হচ্ছে বিশ টাকা। কিনতে গিয়ে বাজারে দেখি দাম হচ্ছে পনেরো টাকা করে, তাহলে আমি খুশি হচ্ছি, পনেরো টাকা দিয়ে আমি বিশ টাকার তৃপ্তি নিচ্ছি, তার মানে পাঁচ টাকা বাড়তি তৃপ্তি পাচ্ছি ভোক্তা হিসেবে। এটা হলো ভোক্তার উদ্বৃত্ত। আর উৎপাদকের উদ্বৃত্ত হচ্ছে উৎপাদক একটা দ্রব্য তৈরি করে, এই মার্কার পেন যিনি তৈরি করছেন ইনি মনে করছেন যে হ্যাঁ এটা পার পিস, এই white board marker per piece পনেরো টাকা বিক্রি করলেই পোষাবে, তার লাভ হবে। তো বাজারে তো চাহিদার যোগানের সমন্বয়ে দাম নির্ধারণ হয়, পার পিস দাম নির্ধারণ হলে পঁচিশ টাকা। উনি কিন্তু উৎপাদন করে তার খরচ অনুযায়ী সে চিন্তা করছে যে হ্যাঁ পার পিস পনেরো টাকা বিক্রি করলে আমার পাঁচ টাকা বা দুই চার টাকা লাভ হবে প্রতি পিসে। কিন্তু বিক্রি করতে গিয়ে দেখে দাম হচ্ছে পঁচিশ টাকা করে, বাড়তি দাম কত পাচ্ছে? দশ টাকা। এটা হলো উৎপাদকের উদ্বৃত্ত, অর্থাৎ উৎপাদক যে দামে বিক্রি করতে চায় তার থেকে যদি বেশি দাম পায়, এটা হলো উৎপাদকের উদ্বৃত্ত। আর ভোক্তা যে দামে কিনতে চায় তার থেকে যদি কম দামে কিনতে পারে, এই দুটো দামের পার্থক্য হচ্ছে ভোক্তার উদ্বৃত্ত। উৎপাদকের উদ্বৃত্ত হচ্ছে উৎপাদক যে দামে বিক্রি করতে চায় তার থেকে যদি বেশি দামে পায়, যে বেশি যতটুকু দাম পাচ্ছে সেটা উৎপাদকের উদ্বৃত্ত।
আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হয়ে কোনো দেশের যদি ভোক্তার উদ্বৃত্ত ও উৎপাদকের উদ্বৃত্ত উভয়ই বৃদ্ধি পায়, ভোক্তা আর উৎপাদক মিলেই তো সমাজ, ভোক্তার উদ্বৃত্ত বৃদ্ধি পেয়েছে বাণিজ্য লিপ্ত হয়, আন্তর্জাতিক বাণিজ্য লিপ্ত হয়, উৎপাদকের উদ্বৃত্ত বৃদ্ধি পেয়েছে কোনো একটি দেশের, তার মানে কি একটা দেশে দুই শ্রেণীর মানুষ মানেই তো সমাজ। ভোক্তার উদ্বৃত্ত উৎপাদকের উদ্বৃত্ত বৃদ্ধি পাওয়া মানে কি সমাজের উদ্বৃত্ত বৃদ্ধি পাচ্ছে, সমাজের সবাই তৃপ্তি বেশি পাচ্ছে বা উপযোগ বেশি পাচ্ছে, যার যার জায়গা থেকে কল্যাণকর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, সবাই খুশি হচ্ছে, অর্থাৎ এটাই হচ্ছে লাভ বা বাণিজ্য লাভ। তো যেহেতু ভোক্তার উদ্বৃত্ত উৎপাদকের উদ্বৃত্ত যদি বাড়ে তাহলে বাণিজ্য লাভ হয়েছে, আর যদি কমে তাহলে বাণিজ্য লাভ হয়নি বা কি বাণিজ্য ঘাটতি বা ক্ষতি হয়েছে। তো যদি ভোক্তার উদ্বৃত্ত উৎপাদকের উদ্বৃত্ত বাড়ে, বাণিজ্য লিপ্ত হয়, তাহলে আমরা বলতে পারি দেশটি বাণিজ্য লাভের সম্মুখীন হচ্ছে। এই কারণেই আমরা বলতে পারি যে হ্যাঁ, বাণিজ্য লাভের অন্যতম নির্ধারক বা উপাদান হচ্ছে ভোক্তা এবং উৎপাদকের উদ্বৃত্ত, consumers and consumer and producers surplus. এরপরে আমরা বলতে পারি ইলেভেন নাম্বার মূলধন বৃদ্ধি। উৎপাদনের একটি অন্যতম প্রধান উপকরণ হচ্ছে মূলধন। আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হয় আমাদের দেশের, মনে করো বাংলাদেশের বা যে কোনো একটি দেশের দেশে আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হয় লিপ্ত হইল, লিপ্ত হয়ে মূলধন যদি বাড়ে তার মানে কি দেশটি কল্যাণ পরিস্থিতি কল্যাণকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মূলধন বৃদ্ধি মানে কি দেশটিতে কি পজিটিভ কিছু অর্থাৎ ভালো কিছু উৎপাদন বৃদ্ধি পাবে। তা মূলধন বাড়লে আমরা কি বলবো, বাণিজ্য লাভ হয়েছে। তাহলে বাণিজ্য লাভ কি মূলধনের উপরেও নির্ভর করে, মূলধন বৃদ্ধি মানে বাণিজ্য লাভ হয়েছে, মূলধন হ্রাস মানে কি বাণিজ্য ক্ষতি হয়েছে। তাহলে আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হয়ে কোনো দেশ যদি কোনো দেশের যদি মূলধন বাড়ে তাহলে আমরা বলতে পারি দেশটি বাণিজ্য লাভের সম্মুখীন হচ্ছে বা বাণিজ্য লাভ হচ্ছে। এই কারণে আমরা বাণিজ্য লাভের আরও একটা গুরুত্বপূর্ণ উপাদান বলতে পারি মূলধন বৃদ্ধিকে। নাম্বার টুয়েলভ যদি বলি আমি, প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহার। সদ্ব্যবহার আমাদের দেশে যে প্রাকৃতিক সম্পদগুলো আছে, ঠিক আছে, এইগুলা আমরা মনে করো দেশটি আমাদের বাংলাদেশে অন্য দেশের সাথে বাণিজ্যে লিপ্ত হইল, লিপ্ত হয়ে আমাদের দেশে যে প্রাকৃতিক সম্পদ আছে সেটা সম্পূর্ণটাই প্রপার ইউটিলাইজ হইল, সুষ্ঠুভাবে উৎপাদনে আমরা কাজে লাগাইতে পারলাম, প্রত্যেকটা সম্পদে কোনো মিস ইউজ হইল না বা ওয়েস্ট হইল না। কারণ কি বাণিজ্য বাণিজ্য বাণিজ্যে লিপ্ত হয়ে আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হয়ে যদি কোনো দেশের এই পরিস্থিতি হয় যে যত ধরনের প্রাকৃতিক সম্পদ আছে সবগুলোই ব্যবহার হচ্ছে, সঠিকভাবে ব্যবহার হচ্ছে, কোনোটাও মিস ইউজ হচ্ছে না, তো এটাকে অবশ্যই উৎপাদন বাড়বে দেশটির, তার মানে বাণিজ্য থেকে লাভ হচ্ছে বিধায় তো সবগুলা সম্পদই কাজে লাগতেছে উৎপাদনে, অর্থাৎ সঠিকভাবে ব্যবহার হচ্ছে। তাহলে বাণিজ্য কোনো দেশ আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হয়ে দেশটির যদি প্রাকৃতিক সম্পদ সঠিকভাবে ব্যবহার হয়, সুষ্ঠুভাবে ব্যবহার হয়, সদ্ব্যবহার হয়, কোনো মিসইউজ না হয়, তাহলে আমরা বলবো দেশটি বাণিজ্য লাভের সম্মুখীন হচ্ছে। তো এই কারণে আমরা বলতে পারি যে প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহার এটাকেও একটা বাণিজ্য লাভের উপাদান হিসেবে বলতে পারি, যে প্রাকৃতিক সম্পদ সঠিকভাবে যদি ব্যবহার হয় বাণিজ্য শুরু হওয়ার পরে, তার মানে দেশটি বাণিজ্য থেকে লাভবান হচ্ছে। তো এই সকল উপাদানের এইগুলোই হচ্ছে। আরও দুই একটা আলোচনা আনতে পারবা তোমরা, মোটামুটি বারোটা আলোচনায় আনছি, অনেক এটা। তো আমরা এইসব আলোচনা সাপেক্ষে বলতে পারি যে আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে উৎপাদন, ভোগ, জাতীয় আয়, কল্যাণ এবং জীবনযাত্রার মান বৃদ্ধি পেলে তাকে বলা হয় বাণিজ্য লাভ। আর যেগুলা বাড়লো, এই যে ভোগ, বিনিয়োগ, সঞ্চয়, মূলধন বৃদ্ধি, তারপরে সম্পদ বৃদ্ধি, তারপরে প্রাকৃতিক সম্পদের ব্যবহার, এগুলো পরিস্থিতি যদি দেখা দেয় তাহলে বাণিজ্য লাভ। আর যেগুলা দেখা দিচ্ছে পজিটিভ পরিস্থিতি, যেগুলাকে আমরা বাণিজ্য লাভ বলি, ওইগুলোই হচ্ছে বাণিজ্য লাভের উপাদান। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝেছো।